এখানে দেখতেই পাচ্ছ আমাদের মিনি বকা খেয়ে অভিমান করে চুপটি করে শুয়ে আছে। দেখো আবার চোখটা তুলে আবার দেখছে যে ওকে আবার একটু ডাকা হয় কিনা ঘরের ভেতরে। তো একদম ইনোসেন্ট লুক দিয়ে বারবার করে দেখছে আর সুযোগ বুঝেই ঘরে ঢোকার চেষ্টা করছে। এই দেখো আবার বকা খেয়ে এবার দরজার পাশে, এখানে একবার শুয়ে পড়লো, একবার ওখানে শুয়ে পড়লো, আর আর চোখে দেখছে দরজাটা খোলা আছে কিনা, আর কখনো ফাঁক পেয়ে রুমের মধ্যে ঢুকবে। কিন্তু আমিও অত চালাক তোমার মতো, বুঝেছো, যে ঢুকতেই দেবো না। আর এই দেখো যেই না আমার ছেলে এসেছে, সঙ্গে সঙ্গে বুঝতে পারলো যে চলে এসেছে। এইবার সঙ্গে সঙ্গে তার পায়ের মধ্যে ঘুরপাক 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 খেয়েই যাচ্ছে। ভাবছে কখনো আমাকে নিয়ে একটু ঘরের মধ্যে যাবে, কেননা একদিন আমার ছেলে ওকে ঘরে ঢুকিয়েছিল, তো সেই জন্য এরকম করছে। আর দেখো যেখানে যাবে সেখানেই যাবে, এবার ওকে আর ছাড়বে না। এবার ওকে ঘরে ঢোকানোর জন্য এবার আমাকে লাঠি নিয়ে এসে গার্ড দিতে হবে, তবেই গিয়ে আমার ছেলে ঘরে ঢুকতে পারবে। আর এই দেখো দেখো অবস্থা, মানে কীরকম একটা বদমাইশি ভাব। এতক্ষণ যেন কিছুই জানছিল না, এখন দেখো সব দেখে, যেই দেখেছে ওর সাপোর্টার এসে গেছে, সে আর আমার দিকে আর কোনো ভ্রুক্ষেপই নেই। ভাবছে দেখো আমাকে আর কি করবে, এসে গেছে ওর সাপোর্টার। ব্যাস এবার শুরু হয়ে গেল আদর খাওয়া। এবার গায়ের মধ্যে ওনাকে সুড়সুড়ি দাও, আর এদিক ওদিক করে উনি বদমাইশি করুক আর কি। এই বাটিটাতে একটু সকালবেলা দুধ দেওয়া হয়েছিল, না সকালে অবশ্য না, কালকে দুধ দেওয়া হয়েছিল। কালকে আগে মাছ মাংস কিছু দেওয়া হয়নি, যেহেতু স্যাটারডে ছিল। প্রথমে ঘুরে ফিরে চলে গেল, তারপরে দুধটা খেয়ে ওখানে বাটিটা রেখে দিয়েছে। আর এই যেই না দেখেছে আজকে মাছ ভাজা হয়েছে, আর এই মাছ ভাজার সঙ্গে আর সঙ্গে সঙ্গে দরজার কাছে এসে হুমড়ি খেয়ে পড়েছে। খাবারটা নিচে দেওয়া হলো, মুখে করে নিয়ে এসে এখানে এসে খাচ্ছে।